আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে প্রকাশিত আজকের সকল আপডেট এবং জরুরি বিজ্ঞপ্তি নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রকাশিত পরীক্ষা সংক্রান্ত, রেজাল্ট সংক্রান্ত, এমনকি সাজেশন সংক্রান্ত যে কোনো ধরনের যে কোনো আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে রয়েছি। আজকে তারা প্রথমেই যে নোটিশটি প্রকাশ করেছে আজ 3 অক্টোবর 2024, 2023 সালের BSc honours in aeronautical and aviation science চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে, অর্থাৎ পরীক্ষার রুটিন কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে। এরপরে রয়েছে দেখুন 2023 সালের BSc honours in aeronautical and aviation science চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করেছে। এরপরে 2023-24 শিক্ষাবর্ষে দ্বিতীয় ব্যাচ স্কিল বেসড পিজিডি প্রোগ্রামের সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বিষয়ের প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। এরপরে রয়েছে 2024-25 শিক্ষাবর্ষে এমফিল ও পিএইচডি প্রোগ্রামে ভর্তির আবেদনের সময়সীমা বর্ধিতকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপরে রয়েছে 2021 সালের থিয়েটার অ্যান্ড মিডিয়া স্টাডিজ চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস এবং 2022 সালের দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার ফলাফল সংক্রান্ত প্রকাশ করা হয়েছে। এরপরে রয়েছে দেখুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক পাশ, স্নাতক সম্মান ও স্নাতকোত্তর কলেজের শিক্ষকগণের জন্য বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে জাতীয় রাজশাহী বিভাগে আঞ্চলিক পর্যায়ে কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট শিরোনামে তৃতীয় ব্যাচের প্রশিক্ষণের জন্য রাজশাহী বিভাগের কলেজগুলো থেকে আগ্রহী প্রশিক্ষণার্থীদের আবেদন প্রেরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের সর্বশেষ যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক, স্নাতকোত্তর সম্মান ও স্নাতকোত্তর কলেজের শিক্ষকগণের জন্য বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে রংপুর বিভাগে আঞ্চলিক পর্যায়ে কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট CPD শিরোনামে দ্বিতীয় ব্যাচের প্রশিক্ষণের জন্য রংপুর বিভাগের কলেজগুলো থেকে আগ্রহী প্রশিক্ষণার্থীদের আবেদন প্রেরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাহলে এই ছিল আজকের আপডেট। প্রতিদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।